আপনি কখনো লক্ষ্য করেছেন যে আমরা যখন দুশ্চিন্তা করি কোনো একটা বিষয় নিয়ে অথবা কোনো একটা বিষয় নিয়ে ওভার থিঙ্কিং করি, দুটোই দিশাহীন এবং মাত্রাহীন। এর কোনো দিশা থাকে না এবং আমি কতক্ষণ করব তার কোনো মাত্রা থাকে না, ডাইমেনশনলেস এবং ডাইরেকশনলেস। এর কোনো টাইম লিমিট থাকে না, আমরা শুধু করতেই থাকি এবং কোনো রেজাল্টে কিন্তু আমরা পৌঁছতে পারি না। এবং এই বিষয়টা এখন দীর্ঘদিন ধরে চলে, তখন কিন্তু আমাদের পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ, আমাদের ওয়ার্কিং লাইফ, যারা স্টুডেন্ট আছে তাদের স্টাডি লাইফ, এর উপর কিন্তু প্রভাব পড়ে। এবং দেখা যায় যে যাদের ডিসঅর্ডার থাকে মূলত তাদের এই ধরনের ওভার থিঙ্কিং বা দুশ্চিন্তা করার প্রবণতা কিন্তু অনেক বেশি থাকে সাধারণ মানুষের থেকে। তো এই দুশ্চিন্তার যে বিষয়টা আছে এবং যে ওভার থিঙ্কিং এর যে বিষয়টা আছে, এটাকে আমরা আজকে একটুখানি জানার চেষ্টা করব। দেখবেন যে আমরা মূলত পাস্ট এবং ফিউচার এই দুটো বিষয় নিয়ে কিন্তু বেসিক্যালি দুশ্চিন্তা করি কিংবা ওভার থিঙ্কিং করি। আমি অতীতে কোনো একটা বিষয় করেছিলাম, সেই বিষয়টা কেন করেছিলাম, সেটা না করলে ভালো হতো, সেটা করার ফলে এটা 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 হয়েছে, সেটা যদি না করতাম তাহলে কোনটা কোনটা হতো, অথবা ভবিষ্যতে নিয়ার ফিউচার আমার কি হতে চলেছে, কি হবে, এই মুহূর্তে কি হবে, আমার ভবিষ্যতে কি হবে, আমি তো অন্যজনের সঙ্গে কম্পিট করতে পারছি না। আমাদের যেন এই ধরনের পাস্ট এবং ফিউচার নিয়ে চিন্তা করতে করতে আমরা কোনো একটা জায়গা থেকে নিজের কনফিডেন্সটা আস্তে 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 কমাতে থাকি এবং আমরা নিজেদেরকে বলতে থাকি যে আমাদের ফোকাস চলে গেছে। অ্যাকচুয়ালি ফোকাসটা যায় না, ফোকাসটা শিফট হয়ে যায়। অর্থাৎ আপনি প্রথমে ক্রিয়েটিভ বিষয়গুলোর দিকে ফোকাস দিতেন এবং সেগুলো আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হতো, গুরুত্বপূর্ণ মনে হতো তাই আপনি ফোকাস দিতেন, গুরুত্বপূর্ণ মনে হতো তাই আপনি ফোকাস দিতেন। বর্তমানে আপনার যে ওভার থিঙ্কিং আছে, আপনি যখন নিজেকে বলছেন আমি প্রবলেমে পড়ে গেছি, আপনার যে চিন্তাভাবনার রেল আপনি চালু করেছেন, এখন আপনার কাছে গুরুত্বটা এটা, তাই ফোকাসটাও এটা, অর্থাৎ ফোকাস যেটা ছিল সেটা শিফট হয়েছে। এখন কোনো একটা বিষয়ের প্রতি যখন আমাদের ইন্টারাকশন, কোনো একটা বিষয়ের প্রতি যখন আমাদের ইন্টারাকশন বেশি হতে থাকে, তার প্রতি আমাদের কিন্তু অ্যাটিটিউড ধীরে ধীরে বদলাতে থাকে। এটা আমি বলিনি বা এটা আমি বলছি না, এটা বলেছেন যিনি, তার নাম হচ্ছে জেজং, নাইনটিন সিক্সটি এইটে বলেছিলেন। তো আমরা যখন কোনো একটা বিষয়ের প্রতি দেখা যাচ্ছে যে অতিরিক্ত সেই বিষয়টাকে নিয়ে ভাবছি বা অতিরিক্ত সেই বিষয়টা আমাদের চোখের সামনে আসছে, আমাদের ব্রেন কিন্তু সেই বিষয়টাকে ইম্পর্টেন্স দেয় এবং সেই বিষয়টার প্রতি একটা লাইক অ্যাটিটিউড তৈরি করে। হ্যাঁ, তো এর আবার পরবর্তী সময় আবার টেস্ট হয়েছে, বিষয়টাকে আবার টেস্ট করা হয়েছে নাইনটিন সেভেন্টি ওয়ানে, আরো তিনজন সাইকিয়াট্রিস্ট ছিলেন, তারা আবার টেস্ট করেছেন এবং জেজং তিনি কিছু সাইকোলজি ফিল্ডের একজন মহান মানুষ। তো এই ধরনের বিভিন্ন রকম টেস্ট হয়েছে। তো আমাদের অ্যাটিটিউড যে ফরমেশন হচ্ছে, এই অ্যাটিটিউড একটা বড় ফ্যাক্টর কাজ করে আমাদের দৃষ্টিভঙ্গি কোন বিষয়ের উপরে, মানে কোনো একটা বিষয়ের প্রতি আমাদের ইন্টারনাল যে চিন্তা ভাবনা, আমাদের ভেতরকার যে চিন্তা ভাবনা চলছে, সেইটার ফলে কি হয় আমাদের, এটা কিন্তু আমাদের অ্যাটিটিউডটা অনেকটা এটার উপরে কিন্তু ডিপেন্ড করে, আমাদের ইন্টারনাল কি থট চলছে আমাদের কোনো একটা বিষয়ের প্রতি। তো এক্ষেত্রে দেখা যায় যে আমরা যখন ওভার থিঙ্কিং করি, এক্ষেত্রে দেখা যায় যখন আমরা দুশ্চিন্তা করি, বেসিক্যালি ওভার থিঙ্কিং যখন করি, তখন আমরা কি করি, সেটাকে কিন্তু বাস্তব বলেই ভাবতে থাকি। এবং আপনি লক্ষ্য করবেন যে আমরা যখন ওভার থিঙ্কিং করি তখন দেখা যায় যে আমাদের কিছু কিছু সময় ইমাজিনেশন হয় কোনো একটা বিষয়কে। আমরা অনেক সময় অনেক মানুষকে জাজ করার চেষ্টা করি, হুম, এটা একটা কিন্তু ওভার থিঙ্কিং এরই পার্ট। আমরা হয়তো বাইরে গেছি, আমি ভাবছি যে আমরা বাইরে গেলেই হয়তো আমাদের মনে হয় যে লোকে আমার প্রতি কি ভাবছে, হ্যাঁ, এবং সেক্ষেত্রে দেখা যায় যে আমরা মেজার করার চেষ্টা করি যে ওই লোকটা আমার সম্পর্কে এইটা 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 ভাবতে পারে এবং সম্পূর্ণ এটা নেগেটিভ, কিন্তু তিনি তো এটা নাও ভাবতে পারেন, তিনি তো পজিটিভও ভাবতে পারেন আমার প্রতি, যে এই ছেলেটা ভালো, এই ছেলেটা দেখতে ভালো, এই ছেলেটা পড়াশোনায় ভালো, কথাবার্তা ভালো, খুব ভালো বিহেভিয়ার, নম্র ভদ্র। কিন্তু আমরা সেটা না ভেবে আমরা ভাবতে থাকি ওই লোকগুলো আমার প্রতি কি ভাবছে, এবং অলওয়েজ আমরা নেগেটিভ ফ্যাক্টরটাকে কিন্তু মেনটেন মানে মেনশন করার চেষ্টা করি এবং সেই দিকেই কিন্তু আমাদের বিষয়টা যায়। অর্থাৎ আমরা যদি বিষয়টাকে আরো ক্লিয়ার ভাবে একটুখানি বুঝি যে ধরুন একটি ট্রেনের বগি, তো ট্রেনের বগিটা সেই দিকেই যাবে যেদিনকে ইঞ্জিনটা যাবে। তো সকালবেলা উঠে আমি নিজেকে যদি গুচ্ছের নেগেটিভ যে বিষয়গুলো আছে, আমি জানি এগুলো নেগেটিভ, আমি জানি এগুলো নেগেটিভ, তাও গুচ্ছের যে নেগেটিভ বিষয়গুলো আছে আমি প্রতিদিন বলছি। আপনি যদি প্রতিদিন বলেন তাহলে কি হবে, আপনার সঙ্গে তার ইন্টারাকশন বেশি হবে। ইন্টারাকশন যত বেশি হবে আপনার মস্তিষ্ক মনে করবে এটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, এটা নিয়ে ভাবার দরকার, এটা নিয়ে চিন্তা করার দরকার, আপনার সারাদিন ধরে সেই বিষয়টা নিয়ে চলবে। আপনি তার জায়গাটা সুন্দর একটা লিস্ট করুন যে ভাই এই চিন্তাগুলো আসে আমাদের, যেগুলো নেগেটিভ, যার সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। আপনি যদি ভালো করে চিন্তা করেন, আপনি যে চিন্তাগুলো করছেন বা আপনি যে চিন্তাগুলো করেন, বাস্তবে কি তার সাথে কোনো সম্পর্ক আছে? বাস্তবে সেই বিষয়টা ঘটছে, কতবার ঘটেছে, নিজেকে প্রশ্ন করুন। দেখবেন যে উত্তর কি আসছে, আপনি ভেবেই মানে নিজে যখন ভাববেন যে আমি আপনি কি উত্তর পাচ্ছেন, আপনি হাসবেন যে আপনি যে বিষয়গুলো নিয়ে এতদিন টেনশন করেছেন কখনো ঘটেনি। কিন্তু আমরা কি করি, সেই বিষয়টা নিয়ে টেনশন করি উইদাউট প্রুফ, প্রমাণ থাকে না, কিন্তু টেনশন করছি, চিন্তা করছি, হবে ভাবছি, এবং ভবিষ্যতে ঘটবে এই বিষয়টা কিন্তু আমরা খুব টেনশন করি এই বিষয়টাকে নিয়ে। যেমন কোনো একটা রোগ, আমরা কোনো একজন মানুষ যার হার্ট অ্যাটাক হয়েছে, আমরা শুনলাম, আমরা ভাবতে থাকি আচ্ছা আমারও যদি হার্ট অ্যাটাক হয়ে যায়, আচ্ছা হার্ট অ্যাটাক যখন হবে তখন আমার যদি রাত্রিবেলা হয়, তখন অ্যাম্বুলেন্স আমি যদি ফোন করি, অ্যাম্বুলেন্সওয়ালা ফোন ধরবে তো? আচ্ছা আমার যদি যেতে দেরি হয়ে যায়, হসপিটালে যেতে যেতে যদি আমার কিছু একটা হয়ে যায়, আচ্ছা সামনের কোন হসপিটালটা ভালো, আচ্ছা সামনের তো আমার কোনো ভালো হসপিটাল নেই, দূরের হসপিটালটা একটা ভালো আছে, আমি এখান থেকে যাওয়ার সুযোগ পাবো তো? দেখুন হার্ট অ্যাটাক ফ্যাট অ্যাটাক কিচ্ছু হয়নি, তার বয়স হয়তো পঁচিশ বছর, সাতাশ বছর কি বাইশ বছর, সে চিন্তা করছে হার্ট অ্যাটাক হয়ে যাবে আমার।
এবং এই টেনশন নিয়ে সে ডাক্তার দেখিয়েছে, ডাক্তার দেখাবার পর ডাক্তার বলেছে তোমার কিচ্ছু নেই ভাই, তুমি একদম টেনশন ফেনশন করো না, কিন্তু সে বসে বসে চিন্তা করছে। এবার তো that is a part of anxiety, that is a part of over thinking. এবার এটা তো আপনাকে কনসিয়াসলি বন্ধ করতে হবে যে ভাই এই চিন্তাটা আমি কিন্তু প্রতিদিন করছি এবং এই চিন্তাটা করে কিন্তু কোনো রেজাল্ট আসছে না, এবং এই চিন্তাটা করতে করতে আমি কিন্তু অভ্যস্ত হয়ে গেছি, আমি কিন্তু একটা কন্ডিশনিং তৈরি করে ফেলেছি। এই ফ্যাক্টরটা কিন্তু আমাকে বুঝতে হবে। এই ফ্যাক্টরটা কে বোঝাবে? পৃথিবীর অন্য কেউ আমাকে বোঝাতে পারবে? আমি তো সব থেকে ভালো আমাকে বোঝাতে পারবো। তার জন্য কি দরকার? ওই একটা লিস্ট করা। কিন্তু লিস্ট আপনি করছেন না, ধরে ধরে লিস্ট করুন যে ভাই এগুলো ভুল চিন্তা, ওকে সাইড করো। তাহলে পজিটিভ চিন্তা কি হতে পারে সেটা দাও। আপনি পজিটিভ চিন্তার সঙ্গে আস্তে আস্তে মেলামেশা বাড়ান, বাড়াতে বাড়াতে দেখবেন তার প্রতি আপনার একটা লাইকিং টেন্ডেন্সি তৈরি হবে, তার প্রতি একটা আস্তে আস্তে অ্যাট্রাকশন বাড়বে, সেগুলো আস্তে আস্তে আপনার মাথায় চলবে। একদিনে চলবে না, এক সপ্তাহ প্র্যাকটিস করলে চলবে একদম না, এক মাস না, একদম না, এটা সময় লাগবে, চার মাস, পাঁচ মাস, ছ মাস, আট মাস, এক বছর সময় লাগবে। ধীরে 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 আপনি ডেভেলপ করবেন। এমনটা নয় আপনি একবারে ডেভেলপ করতে পারবেন, এটা সম্ভব নয়। কিন্তু আপনি যে ভুল চিন্তা যেগুলো আসছে আপনার, সেই চিন্তাগুলোকে কিন্তু যদি আপনি গুরুত্ব দেন তাহলে তো মুশকিল। দেখুন, আপনার টেনশন, আপনার চিন্তা, আপনার ওভার থিঙ্কিং, আপনার দুশ্চিন্তা সব থাকবে, এগুলো চলে যাবে না। এগুলো এমনটা নয় যে আপনার এটাকে একটা দাঁত যে পোকা লেগেছে, ঠিক আছে ডাক্তারের কাছে গেলাম একটু তুলে দিয়ে দিল, ব্যাস পোকা চলে গেল, এমনটা নয়। এটা যেতে সময় লাগবে। তো এটা যাওয়ার জন্য যে সময়টা আছে সেটাকে আপনাকে দিতে হবে। আপনি যদি অস্থির হয়ে ওঠেন তাহলে তো মুশকিল। দেখুন, অস্থিরতা কিন্তু আপনাকে এই সমস্যার মধ্যে আরো জড়িয়ে ফেলবে। টেনশন করছেন, হ্যাঁ আপনি জানেন তো আপনি এই চিন্তাগুলো আসলে অস্থির হন, তাহলে আপনাকে কি অভ্যাস করতে হবে? আপনি নিজেকে বারবার রিমাইন্ডার দিন যে আমি তো জানি অমুক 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 চিন্তা আসলে আমার মধ্যে অস্থিরতা বাড়ে, এটা আমি জানি। তাহলে আপনি যদি জানেন এটা আসলে অস্থিরতা বাড়ে, এটা আপনার কাছে লেখা আছে এটা বাড়লে আসলে অস্থিরতা বাড়ে, তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে অস্থিরতার থেকে স্থিরতার দিকে যেতে হবে। আপনি নিজেও জানেন যে আমাকে কুল থাকতে হবে, যে ঠিক আছে রে ভাই, চিন্তাগুলো রোজ রোজ আসছে, কিছুই হচ্ছে না, কতবার কি হয়েছে নিজেকে একবার মেজার করার চেষ্টা করুন। আচ্ছা, যে চিন্তাটা আমি করছি, আগের ভিডিওগুলো দেখবেন, এখানেতে খাওয়া নিয়ে ভিডিও দেওয়া আছে, অ্যাংজাইটি নিয়ে বিভিন্ন ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো পরপর দেখবেন। এবং অনেকেই আছে ভিডিও দেখে আমার কাছে মেসেজ করছে, স্যার হেল্প মি। এখানে তো মেসেজ করার কোনো প্রয়োজন নেই আমাকে। এখানে আমার পক্ষ থেকে যে হেল্পটা করার আমি আপনাদেরকে ভিডিও দিয়ে হেল্প করে দিচ্ছি, যেটুকুনি করার আমার যেটুকুনি জ্ঞান বুদ্ধি আছে। বাকি যে হেল্পটা আপনি পাবেন সেটা হচ্ছে আপনার কাছাকাছি ডাক্তারবাবুর কাছে। আপনাকে আপনার কাছাকাছি একজন সাইকিয়াট্রিস্টকে দেখাতে হবে, আপনার কাছাকাছি কাউন্সিলিং করাতে হবে, আপনার কাছাকাছি যদি সরকারি হসপিটাল থেকে তার মনোরোগ বিভাগে গিয়ে দেখাতে হবে, তবে আপনি এই সমস্যাটা থেকে বেরোতে পারবেন এবং এক্সারসাইজ করতে হবে। আপনার কাছাকাছি অন্য যদি এই ফেসিলিটিগুলো না থাকে, অন্য যে ডাক্তারবাবু আছে তার সাথে গিয়ে পরামর্শ করুন। কিন্তু অযথায় দৌড়ে দৌড়ে লাফালাফি করে লাভ নেই। এবং যে ডাক্তারবাবুকে দেখাবে একটু ধৈর্য ধরে একটু লং টাইম ধরে দেখান, এমন নয় যে সারছে না আরেকজন চেঞ্জ, সারছে না আরেকজন চেঞ্জ।
সোমাটোফর্ম ডিসঅর্ডার যাদের থাকে কি করে, বারবার একটা একটা করে ডাক্তার চেঞ্জ করে, কোনো ডাক্তার তাদের পছন্দ হয় না, এবং তারা বিভিন্ন বিষয় নিয়ে সারাদিন ধরে চিন্তা করে, কোথায় রোগ হচ্ছে, এই রোগ হচ্ছে, তাই রোগ হচ্ছে, বিভিন্ন জিনিস গুগলে সার্চ করছে, এটা সার্চ করলে, আর গুগলে আপনি যাই সার্চ করবেন দেখবেন ক্যান্সার। করবেন না, আপনি ডাক্তারের কাছে যান, উনি আপনার শত্রু নয়, কেন আপনাকে উনি মিসগাইড করবেন? করবেন না। আপনি রিল্যাক্সেতে যান, গিয়ে ওনাকে দেখান, উনি যা যা বলছেন করুন, এবং সাথে আপনি এক্সারসাইজ করুন। এবং ভিডিও যেগুলো দিই আমি, এগুলো দেখুন, বোঝার চেষ্টা করুন। যেটা বলছিলাম যে আপনার যে চিন্তা, দুশ্চিন্তা, টেনশন, অস্থিরতা থাকবে, এগুলোকে নিয়ে আপনাকে চলা প্র্যাকটিস করতে হবে। আপনি একটি গন্তব্যস্থলে যাচ্ছেন, আপনার কাছে একটি ছাতা আছে, মাঝে মাঝে বৃষ্টি আসছে, মাঝে মাঝে বৃষ্টি আসছে, আবার মাঝে মাঝে বৃষ্টি থেমে যাচ্ছে, এই কন্ডিশনেতে, এই ওয়েদারেতে আপনি যাচ্ছেন। এখন যদি এই সময় বৃষ্টি আসে তখন আপনাকে কি করবেন? ছাতা খুলবেন। বৃষ্টি থেমে গেলে কি করবেন? ছাতা বন্ধ করবেন। ছাতা খোলা বন্ধ করা করতে করতেই আপনাকে গন্তব্যস্থলে যেতে হবে। অথবা আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন, বৃষ্টি আসলে দাঁড়ালেন, বৃষ্টি থেমে গেল এগোলেন, বৃষ্টি আসলো দাঁড়ালেন, আবার এগোবেন, এইভাবেই যাবেন। ঠিক সেম আপনার কিন্তু এই দুশ্চিন্তাগুলো আসবে, তাকে আপনাকে ট্যাকেল করতে হবে এবং আপনাকে এগোতে হবে, আবার ট্যাকেল করতে হবে, আবার এগোতে হবে। কিভাবে ট্যাকেল করবেন? সঠিক যুক্তি দিয়ে। যুক্তি দেওয়াটা প্র্যাকটিস, এটা ধীরে ধীরে প্র্যাকটিস হবে, একদিনে হবে না। আপনি প্রথম প্রথমে একটা দুটো যুক্তি দিতে পারবেন, তারপরে দেখবেন দশটা যুক্তি দিতে পারছেন এবং পজিটিভ যুক্তি দিতে পারছেন। অনেকের দেখা যায় যে প্লেনে ওঠার আগে, আমি এরকম অনেক কেস দেখেছি যে প্লেনের টিকিট কেটেছে, যেদিনকে ওঠার ডেট এয়ারপোর্টে গেছে, ভয় পালিয়ে এসেছে, যদি প্লেনে উঠলে কিছু হয়ে যায় কি হবে, কেন হবে, প্রশ্ন করুন। যদি স্যার প্লেনের মধ্যে অক্সিজেন না পায়, প্লেনে কি অক্সিজেন কম আছে? প্লেনে কি আপনাকে বলেছে যে আপনি টিকিট কাটছেন, আপনি সঠিক দামে টিকিট কাটছেন না তাই আপনাকে অক্সিজেন দেওয়া হবে না? তা তো নয়। এটা আপনার টেনশন। টেনশন করলে আমার বুক ধড়ফড় করবে, স্বাভাবিক ব্যাপার। টেনশন করলে আমাদের শ্বাস নিতে একটুখানি প্রবলেম হয়। আপনি দৌড়ে আসুন, যা প্রবলেম হবে, আপনি টেনশন করলে সেম প্রবলেম হবে। আপনি অযথাই ঘাবড়ে যাচ্ছেন, আর যত আপনি ঘাবড়ে যাচ্ছেন নিজেকে আরো বেশি ঘাবড়ে দিচ্ছেন, এবং সেই সময় কি করছেন, অস্থির হয়ে উঠছেন, আমাকে এই প্রবলেমটা ইমিডিয়েট কমাতে হবে। না, একদম রিল্যাক্সেতে বসুন, নিজেকে এবার প্রশ্ন করুন যে ভাই কি হয়েছে আমার, এই চিন্তাটা তো এক মাস ধরে আসছে, দু মাস ধরে হচ্ছে, কি হচ্ছে আমার, কি ঘটেছে আমার? কিন্তু আপনি কি করছেন, অস্থির হয়ে উঠছেন। না, আপনাকে প্র্যাকটিসটা করতেই হবে। অস্থির হয়ে আছেন, আপনাকে স্থির হতে হবে। ছোট ছোট বাচ্চা প্রচুর বদমাস, পড়তে চায় না, একদমই পড়ে না। প্রথমে তাকে কি করতে বলা হয়, তাকে বলা হয় যে আপনি একটা কাজ করুন, গার্জেনকে বলে দেওয়া হয় যে আপনি একটা কাজ করুন, একে প্রতিদিন দশ মিনিট করে পড়তে বসান, তারপর পনেরো মিনিট বসান, তারপর বলুন যে পড়তে বসলে তোকে এই খাবারটা করে খাওয়াবো, সে ওইটুকুনি বসে। একটুখানি মেডিটেশন করাতে বলা হয়, একটুখানি গেমস খেলতে দেওয়া হয়, মানে এক্সারসাইজ। তাতে আস্তে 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 তার কনসেন্ট্রেশনটা বাড়ে, ধৈর্যটা বাড়ে। তো আপনাকেও সেটা করতে হবে।
আপনি তো মঙ্গল থেকে আসা মানুষ নয়। এবার যে আমি এতবার বলি অনেকে এক্সারসাইজ করতে, অনেকেই আছে করেন না, একদম গুরুত্ব দেন না, এটা বাস্তব। কারা কারা এক্সারসাইজ করেন প্লিজ লিখবেন, অনেক কমেন্টস করেন আপনাকে। আমি দেখতে চাই এই ভিডিওটা দেখার পরে কত মানুষ আছে যারা এক্সারসাইজ করেন, ইয়েস আমি এক্সারসাইজ করি লিখবেন, আর কত মানুষ আছে লিখবেন না স্যার আমি এক্সারসাইজ করি না। যারা করেন না কেন করেন না? আমি যেটা বলছি এক্সারসাইজ করা, এক্সারসাইজ করলে কি আপনার ক্ষতি হবে? ক্ষতি হবে কি আপনার? কিছু হবে না তো। তাহলে আমি বলছি কেন? আপনার তো ক্ষতি হবে না, আপনার লাভ হবে। এক্সারসাইজ করলে এই পৃথিবীতে যত মানুষ আছে, আপনিও আছেন, আপনিও জানেন যে এক্সারসাইজ করলে কোনো ক্ষতি হয় না। আপনি করুন না এক্সারসাইজ, কেন এটার থেকে দূরে থাকছেন? এটার জন্যই আপনার সমস্যাগুলো ঠিক হচ্ছে না। আপনাকে এক্সারসাইজ করতে হবে, আপনাকে লোকের সাথে মিশতে হবে। যেটা আমি একটা ডিসকাস করছিলাম যে বাইরে বেরোবার পরে মনে হয় যেন লোকে আমার প্রতি কি চিন্তা করছে, কি চিন্তা করছে আমি জেনে কি করবো, আমি কি তার মাইন্ড রিড করা শিখেছি নাকি? নিজেকে প্রশ্ন করুন, সেই লোকটা কি চিন্তা করছে আমি কি রিড করা শিখেছি নাকি? আমি তো রিড করা শিখিনি। কোনো একটা কারণের জন্য আমি একটুখানি যাচ্ছিলাম, তো এয়ারপোর্টেতে একটি ছেলে এবং একটি মেয়ে এসে বসেছে। একটা আমার আমার সাথে একটা বড় টিম ছিল, তো একটি ছেলে এবং একটি মেয়ে এসে বসেছে এবং দুজনকেই দেখতে খুব সুন্দর। তো আমার সাথে যারা আমার বন্ধু বান্ধব ছিল, তো তাদের মধ্যে অনেকেই বলছে যে এই ছেলেটা আর মেয়েটা মনে হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ। কেউ কেউ আবার বলছে না না এরা দুজন হচ্ছে মনে হচ্ছে যেন ভাই বোন। এবং ব্যাগ যে দুটো নিয়ে এসেছে একই রকম ব্যাগ, বিভিন্ন রকম মন্তব্য বিভিন্ন রকম করছে। কিন্তু অ্যাটলিস্ট লাস্টে দেখা গেল প্লেনে যখন অ্যানাউন্স করলো মেয়েটি উঠে প্রথমে চলে গেল, অর্থাৎ তার সঙ্গে তার কোনো সম্পর্কই নেই, চেনেই না। কিন্তু তার তার আগে আমরা কি করছি, গেস করছি, মনে হচ্ছে এই ব্যাপার, না মনে হচ্ছে না, আমি উল্টো দিকের লোকটা কি ভাবছে আমি কল্পনা করতেই পারি না। আমি নেগেটিভ চিন্তাটা আসে, তার জায়গায় আমাকে পজিটিভটা দিতে হবে, ভাই এটা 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 ভাবতে পারে তো আমি কেন ফালতু চিন্তা, অথবা উনি নাও চিন্তা করতে পারে, উনি নিজের সমস্যা নিয়ে ব্যস্ত থাকতে পারে, খেয়ে দেয়ে কাজ নেই, আপনাকে নিয়ে চিন্তা করবে। কটা লোক আছে এখন যা বর্তমানে সিচুয়েশন, অন্যকে নিয়ে চিন্তা করার মানুষের সময় নেই, নিজেকে নিয়ে সে চিন্তা করার সময় পাচ্ছে না। তো নিজেকে স্থির করুন। আর আমাদের মাথায় দুশ্চিন্তা, টেনশন এগুলো আসবেই, অস্থিরতা আসবেই। অস্থিরতা থেকে দূর করার জন্য আপনাকে এক্সারসাইজ করতে হবে, মেডিটেশন করতে হবে, যোগা করতে হবে, প্রাণায়াম করতে হবে। Do that, করুন। খাওয়া দাওয়াটা ঠিক করে করুন। নিজেকে পজিটিভ লজিক দিন সকালবেলা উঠে যে ভাই এইটা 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 আমি সকালবেলা উঠে পজিটিভ লজিক দেবো, তার একটা চার্ট তৈরি করুন। এরকম একটা ভিডিও দেওয়া আছে আমার এখানে, যেখানে তো দেওয়া আছে যে আপনি কি কি পজিটিভ জিনিস নিজেকে দিতে পারেন। আপনি নিজেকে অ্যাটলিস্ট সকালবেলা উঠে বলতে পারেন যে ভাই আমার সারাদিনে যে সমস্যাগুলো হচ্ছে আমি ম্যানেজ করতে পারবো, আমি নিজেকে আপডেট করব, আমি নিজেকে বোঝাবো, আমি নিজেকে শেখাবো, আমার এই চিন্তাগুলো আসবে এগুলোকে আমি অ্যাভয়েড করব, আমি নিজের কাজে ব্যস্ত থাকবো, আমার নিজের একটা রুটিন তৈরি করা।
সেই রুটিনের অনুযায়ী আমি একদম কাজ করব। আমি দিনের যে কোনো কাজকে অ্যাভয়েড করবো না, সম্পূর্ণ যে যে কাজগুলো আজ থেকে পাঁচ বছর, দু বছর, চার বছর, ছ মাস আগে করতাম সব কাজ করবো, স্কুলে যাব, কাজে যাব, সব জিনিস করবো, আমার মাথায় চিন্তা আসবে। এবং আর একটা জিনিস যেটা আপনি ভুলে গেছেন, যেটা আপনি হারিয়ে ফেলেছেন, যেটা আপনি একদমই লক্ষ্য রাখেন না, সেটা হচ্ছে আপনার হাসি। আপনাকে হাসতে হবে, সুযোগ পেলেই হাসবেন, সুযোগ পেলেই হাসবেন, সুযোগ পেলেই হাসবেন। হাসি এমন একটা জায়গা যে হাসির ফলে কিন্তু আমাদের অনেক রকম সমস্যা কিন্তু দূর হয়ে যায়। এবং মন ভালো রাখার সব থেকে বড় মেডিসিন হচ্ছে হাসি। আপনি যদি হাসেন না, মন যদি আপনার ঠিক থাকে না, আপনি যদি হাসি খুশি থাকতে পারেন না, আপনি যদি কোনো মানুষের সাথে কথা বলেন, হাসতে থাকেন, আপনার অটোমেটিক্যালি সেরোটোনিন বাড়বে। এটা একটা বড় ফ্যাক্টর। এবং সেরোটোনিন বাড়ে কলাতে, কলা খেলে সেরোটোনিন বাড়ে, কাঁচকলাতে সেরোটোনিন বাড়ে, আহ তারপর হচ্ছে আপনার কি বলে পাইনাপেলস, মানে হচ্ছে আনারস, এগুলো টমেটো, এর মধ্যে ফাইভ এস টি ট্রিপ্টোফিন থাকে। আমি যতটা হলো আমি মনে করে বললাম, ফাইভ এস টি ট্রিপ্টোফিন থাকে, এবং এটা একটা অ্যামাইনো অ্যাসিড যেটা সেরোটোনিন তৈরি করতে সাহায্য করে। সেরোটোনিন তৈরি হয় আমাদের পেটের ইন্টেস্টাইনের ডিওডেনামে, ঠিক আছে? তো এগুলো খেলে আমাদের সেরোটোনিন বাড়ে, সেরোটোনিন আমাদের হাসি খুশি থাকতে সাহায্য করে। হ্যাঁ, আরো অনেক হরমোন আছে, একটা হরমোনের উপর কিছু ডিপেন্ড করে না। তো আপনাকে হাসতে হবে, মিশতে হবে, যেতে হবে, লোকের সঙ্গে ঘুরতে হবে, কিন্তু আপনার সাথে টেনশন, চিন্তা, দুশ্চিন্তা থাকবে। এগুলোকে বাইপাস করতে হবে। থাকবে ভাই তুই, আমি আমার কাজে যাব, আমি সব কাজ করবো, অটোমেটিক্যালি আপনার ফোকাস চেঞ্জ হতে বাধ্য। যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা যারা করেননি তাদেরকে করার জন্য বলবো thank you very much. আবার নেক্সট ডে আরো একটা বিষয় নিয়ে কথা হবে। Thank you.